আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো একদম কালার ঠিক রেখে তিতা ছাড়া করলা ভাজি। এভাবে করলা ভাজি যদি করেন তাহলে আপনাদের করলাও কিন্তু তিতা হবে না, আর খেতেও হবে অনেক মজার। গরম ভাত কিংবা পান্তা ভাতের সাথেও কিন্তু এই করলা ভাজিটা খেতে অনেক মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি ফলো করলে আপনারা একদম সঠিকভাবে তিতা ছাড়া করলা ভাজি করতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। করলা ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো হবে সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু কমও দিতে পারেন। আর ছয় সাতটা কাঁচামরিচ মাঝখানটা চিড়ে দিয়েছি, হাফ চা চামচের মতো লবণ, আর একদম কোয়ার্টার চা চামচ থেকে আর একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। এবার সব কিছু এক মিনিটের জন্য তেলের সাথে একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা কালার ধরবে, আর মরিচটার মধ্যেও সুন্দর একটা ভাজা ভাজা কালার চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা আলু কুচি। আমরা আলু ভাজি যেরকম করে কাটি সেরকম করে আলুটাকে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রামের মতো হবে করলা কুচি করে নিয়েছি। করলার বিচিগুলোকে ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু করলার বিচিও রাখতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিট একটু সময় নিয়ে মিশিয়ে নিব। এতে করে কিন্তু করলার মধ্যে খুব সুন্দর একটা ভাজা ভাজা কালারও চলে আসবে, অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে আছে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু করলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে এলাম ঠিক তিন মিনিট পর, ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। করলাটা কিন্তু এ পর্যায়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে আবারও করলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও দুই মিনিটের জন্য। এরকমভাবে উল্টে দিতে হবে যাতে করে উপরের করলাগুলো নিচের দিকে যায় আর নিচের করলাগুলো উপরে উঠে যায়, তাহলে করলাগুলো খুব সুন্দরভাবে সমানভাবে সিদ্ধ হবে। উল্টে দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ঠিক দুই মিনিট টাইম ধরে। আর দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেও কিন্তু দেখবেন করলাটা একদম পুরোপুরিভাবে কুক হয়ে গিয়েছে, সাথে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো ঠিক দুই মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি, করলার কালার কিন্তু যেরকম ছিল ঠিক সেরকমই আছে, আর খুব সুন্দর একটা ভাজা ভাজা কালারও চলে এসেছে। আলু আর পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা কালার হবে সে সময় কিন্তু করলাটা খেতে অনেক বেশি ভালো লাগে। একটা আলু আর করলা ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার আরও এক থেকে দেড় মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভেজে নিব। এতে করে করলাটা অনেক বেশি খেতে টেস্টি হবে। দুই মিনিট রান্না করে নেওয়া হয়ে গেলে কিন্তু দেখবেন করলাটা একদম পুরোপুরিভাবে রেডি। তো দুই মিনিট রান্না করা হয়ে গিয়েছে। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন করলাটা কত সুন্দর একটা সবুজ কালার চলে এসেছে, আর পেঁয়াজটা একদম ভাজা ভাজা একটা কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল তিতা ছাড়া খুব মজাদার করলা ভাজি।
দুই মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে করলাটা ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে ঘি দিয়ে এই করলা ভাজিটা খেতে খেতে দুর্দান্ত স্বাদের হয়। যাদের করলা তিতা হয় তারা আমার আজকের এই রেসিপিটি এ টু জেড ফলো করলে আপনাদের করলা কিন্তু কখনোই তিতা হবে না, আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।